রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ২০২২-২৩ এ ইউনিট বাংলা। রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার রয়েছে? কামরূপী। অপরিচিতা গল্পে ফলের মতো গুটি উপমাটি দ্বারা যা বোঝায়? নিষ্ফল জীবন। নিরাগ পড়া বলতে বোঝায় হাওয়াশূন্য স্তব্ধতা, হাওয়াশূন্য স্তব্ধতা। নিবৃত ও নিভৃত শব্দজোড়ার মধ্যে মিল কোথায়? উচ্চারণে। সুরভি শব্দের বিপরীত অর্থক শব্দ নিন্দা। কোনটি সমষ্টি বিশিষ্ট? পরিবার ও মিছিল। ধান দিয়ে কি হইব মানুষের জান যদি না থাকে, কথাটি লালসালু উপন্যাসে কে বলেছিলেন? রহিমা বলেছিলেন। তদ্ভব শব্দের বানান কোন বর্ণের ব্যবহার নেই? তদ্ভব শব্দের বানানে কোন বর্ণের ব্যবহার নেই? মূর্ধন্য ষ। কোনটি মৌলিক শব্দ? গোলাপ মৌলিক শব্দ। চলন্ত ট্রেন দিয়ে লাফ দিও না বাক্যটিতে চলন্ত যে বিশেষণ? অবস্থাবাচক। উত্তর দিক সম্পর্কিত এর এক কথায় প্রকাশ উদীচ্য, উদীচ্য। অপেক্ষা শব্দের সন্ধিবিচ্ছেদ অপযোগ ইক্ষা। আমার আশীর্বাদ নিও বাক্যটি কোন কালের? অনুজ্ঞা বর্তমান। তাহার মাথায় গেরুয়া পাগড়ি, বড় বড় দাড়িচুল, গলায় রুদ্রাক্ষ ও পুঁতির মালা। এখানে কার মালার কথা বলা হয়েছে? মৃত্যুঞ্জয়ের। নাটককে মুখ্যত কতটি ভাগে ভাগ করা যায়? ৫ ভাগে ভাগ করা যায়। সাপেক্ষ সর্বনাম কোনটি? সাপেক্ষ সর্বনাম যে সে। এমন দিনে তারে বলা যায়, এমন ঘন ঘর বরিশায় কোন ধরনের বাক্য? জটিল বাক্য। তখনকার দিনে পায়ে হেঁটে চলতে হতো মাইলের পর মাইল। এই বাক্যে তখনকার শব্দটি কোন কারক? সম্বন্ধ কারক। ধরা চূড়া বাগধারার অর্থ কী? সাজ পোশাক। কোনটি শুদ্ধ বানান? মৃত্যুত্তর, মৃত্যুত্তর শুদ্ধ বানান। 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। সোনারতরী কবিতায় আমি প্রতীকী অর্থে শিল্পস্রষ্টা কবি। এ জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে উক্তিটি যে গদ্যের? অপরিচিতা গদ্যের। সিরাজউদ্দৌলা নাটকে কতটি দৃশ্যে সিরাজউদ্দৌলা উপস্থিতি রয়েছে? ৮টি। নাগরিক শব্দটির সঠিক প্রকৃতি ও প্রত্যয় নগর যোগ স্নিক, নাগরিক। জয়সূচক পতাকা কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারয়। অক প্রত্যয় দিয়ে গঠিত নরবাচক শব্দকে নারীবাচক করার সময়ে অক এর জায়গায় কি হয়? ইকা হয়। সূর্য শব্দের সমার্থক নয় হিরণ।